Har Har Mahadev. আজকে হচ্ছে ডে 16। আজকে দেখতে দেখতে 16 দিন হয়ে গেল। তো আশা করছি আজকাল দুদিনের মধ্যে কেদারনাথ পৌঁছে যাব। এখন এখানে একটা রুম নিয়েছিলাম হরিদ্বারে কালকে রাত্রে, তো রুমে ছিলাম। এখানে রুমের ভাড়া অনেক কম, কমেও আছে, প্লাস বেশিতেও আছে, ফ্রিতেও আছে। প্রায় স্টার্টিং হচ্ছে 200, 200, 300, 200, 300 থেকে রুম স্টার্টিং। এবার দরদাম করে নিতে হবে। আমি 300 টাকার একটা রুমে ছিলাম, ভালো। এই যে সকালের আবহাওয়া, এখানকার এরকম পরিবেশ, ওই যে দূরে পাহাড়। তো এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাব। সামনে হর কি পৌড়ি বলে একটা জায়গা আছে, মানে হরিদ্বারের সব থেকে দর্শনীয় স্থান হচ্ছে হর কি পৌড়ি, অর্থাৎ একটা গঙ্গার যে ঘাট রয়েছে, সেই গঙ্গার ঘাটে সবাই ওখানে স্নান করে। আমি কিন্তু সেই ওখানেই স্নান করব এখন। স্নান করে তারপরে কেদারনাথের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর এখান থেকে দেরাদুন আবার খুব কাছে, দেরাদুন, নৈনিতাল, মৌসুরি, অনেক ভালো ভালো জায়গা আছে এখানে ঘোরার জন্য। মানে যেদিকে তাকাচ্ছে সেদিকেই হোটেল। এখানেও টোটো আছে, অটো আছে, রিক্সা আছে, বাস আছে, মোটামুটি সবই আছে, ট্রেন আছে, সব। শুধু প্লেনটা নেই, প্লেন বাদে মোটামুটি এয়ারপোর্ট বাদে সব কিছুর ব্যবস্থা আছে। এটা হচ্ছে সেই ঘাট, হর কি পৌড়ি ফেমাস ঘাট। আর হরিদ্বারের দর্শনীয় স্থান বলতে এটাই মেন। তোমাদের দেখায় গঙ্গাটা একবার। Just look this place. এখানেই কিন্তু এই চেন ধরে সবাই এখানে চান করে, স্নান করে। আমিও করব। এটা হচ্ছে সেই মা গঙ্গা। সাইকেলটা এরকম একটা জায়গায় রেখেছি, তবে এখানে নাকি সাইকেল থেকে সাইকেল চুরি হয়ে যায়, গায়েব হয়ে যায়। এখানে সাইকেলের মালপত্র গায়েব হয়ে যায়। তো আমি খুব সাবধানে এই প্লেসটা করে আমি স্নান করবো, এই প্লেসটা করে। আর গঙ্গার জল কত স্পিডে বয়ে যাচ্ছে, ঠিক ভয়ানক দেখতে লাগছে জায়গাটা। চারটি তীর্থস্থান আছে উত্তরাখণ্ডে, তার মধ্যে হলো কেদারনাথ, বদ্রীনাথ আর যমুনা আর গঙ্গোত্রী। এই চারটে তীর্থস্থানের মেন দ্বার কিন্তু হচ্ছে এই হরিদ্বার, সেই জন্য এই জায়গার নাম হচ্ছে হরিদ্বার। আর এখানে কিন্তু হরিদ্বারের যে সবথেকে দর্শনীয় স্থান হচ্ছে এই হারপৌরি ঘাট, মানে এই ঘাটটা। এই ঘাটে কিন্তু প্রত্যেক দিন প্রায় হাজার হাজার মানুষ এখানে স্নান করে। তোমাদের দেখাবো এই দিকটা একবার। এখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ স্নান করে। হিন্দু পুরাণ মতে যখন বিশ্ব সৃষ্টি হয়েছিল, সেই বিশ্ব সৃষ্টির এক ফোঁটা জল এখানে পড়েছিল হরিদ্বারে, তাই সেখান থেকেই হরিদ্বার সৃষ্টি হয়েছে। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি স্নান করার জন্য ফুললি। এখানে জামা প্যান্টগুলো চেঞ্জ করে গামছা পরে এদিক এখানে একবার স্নানটা করে নেবো, তারপরে কিন্তু আবার এখান থেকে বেরিয়ে যাবো। জল একদম বরফের মতো ঠান্ডা।
ঠান্ডা একদম যা তা অবস্থা। এটা দিয়ে আর এটা দড়ি দিয়ে বেঁধে সাইকেলে ঝুলিয়ে নেবো, আর এটাতে জল নেবো, গঙ্গা জল নিয়ে ওপরে যাবো। সব A to Z সব বিক্রি হচ্ছে, যে যেটা দরকার তোমার, গামছা সেটাও তুমি পেয়ে যাবে, তেলও পেয়ে যাবে, সাবান পেয়ে যাবে, A to Z। স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন এবার এখান থেকে বেরিয়ে যাবো। এখন কেদারনাথ মানে বাবা মহাদেবের উদ্দেশ্যে যেতে হবে। তোমাদের একবার লাস্ট একবার দেখিয়ে দিই। এই ব্রিজটা পার করে আমি ওপারে যাব। আর আমার দেখো গঙ্গা, এইদিকে গঙ্গা, এইদিকে আমি হাই রোড ধরবো, হাই রোড ধরে কেদারনাথের উদ্দেশ্যে যাব। দেখি আজকে কত কিলোমিটার মানে কত দূর সাইকেলিং করতে পারি। সেই দেখতে লাগছে, দেখো তোমরা একবার। আমি এখন হরিদ্বার থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে যা যা যে যে দর্শনীয় স্থানগুলো পড়বে সব তোমাদের দেখাবো, কীভাবে যাচ্ছি না যাচ্ছি সেগুলোও দেখাবো। হরিদ্বার থেকে জাস্ট বেরিয়ে আসলাম এবং ঋষিকেশের উদ্দেশ্যে যাচ্ছি। ঋষিকেশ এখান থেকে ঋষিকেশ 22 কিলোমিটার, ওই যে দূরে বোর্ড রয়েছে। এখান থেকে বদ্রীনাথ 308 কিলোমিটার, দেহরাদুন 40 কিলোমিটার। আর দেহরাদুনে কিন্তু, দেহরাদুনের চাল কিন্তু অনেক বিখ্যাত। তাছাড়া দেহরাদুনে একজন ফেমাস ইউটিউবার আছে, আশা করি সকলেই জানো, UK07 অর্থাৎ অনুরাগ। তো বাবু ভাইয়া বাড়ি কিন্তু দেহরাদুনে। ঋষিকেশ 22, বদ্রীনাথ 308, অনেক রাস্তা। পুরো 40-এ ছুটছে গাড়ি, 40। দার্জিলিংয়ে যে ডাউন ছিল পুরো তো কম, দার্জিলিংয়ের ডাউন অনেক কম। এই দিকটা পুরো, এই দিকটা ল্যান্ডস্লাইড হয়েছে একদম রাস্তার ধারে পাহাড়। ওইটা ডান দিকেরটা কিন্তু নদী, ডান দিকের ওটা নদী, আর নদীর নিচে একটা সাইডের রাস্তা আছে। এই যে ল্যান্ডস্লাইড হয়েছে এইগুলো। আমি কিন্তু শেষ, আমার মনে হচ্ছে এবার কান দিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে যাবে, এত কষ্ট। মানে যা রাস্তায় যা কষ্ট করেছি, যা সাইকেল চালিয়েছি, এখানে মোটামুটি 5 কিলোমিটার, ওখানে 50 কিলোমিটার। এখানে 5 কিলোমিটার সাইকেল, এই যে ডাউন, এই যে আপ, সরি, এই যে এটা এদিকে ডাউন আছে, এইদিকে আপ আছে, এইদিকে আপে উঠছি। এই যে পাহাড়টা মনে হচ্ছে মাথার ওপরে এসে পড়বে। এই যে রাস্তা, এটা রাস্তা, রাস্তার উপরে একদম মাথার উপরে পাথর, বড় পাহাড়।
এখান থেকেই কিন্তু ল্যান্ডস্লাইড হয়ে রাস্তায় পড়ে, রাস্তায় পড়লে রাস্তায় তখন জাম হয়ে যায়। রাস্তার এইদিকে একটা পাহাড়, এদিকে একটা পাহাড়, এই রাস্তা, রাস্তার এই পাশে হচ্ছে নদী, এটা হচ্ছে গঙ্গা নদী। দেখাই তোমাদের না কি। আমি সাইকেল নিয়ে 150 কিলোমিটার এসেছি এখনও পর্যন্ত, কিন্তু অবস্থা খুব খারাপ। সাইকেল যে রিম যেটা হয় ওটাকে গজে গেছে। তো এখানে সাইকেল কোনো দোকান নেই, সাইকেল রিপেয়ারিং কোনো জায়গা নেই। মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, সাইকেলটা আপাতত এই দোকানে রেখেছি ওই পিছন দিকটা করে। এরপর এখান থেকে বাস নাহলে গাড়ি যে কোনো একটা ধরে আমাকে যেতে হবে, না সাইকেলের অবস্থা খারাপ। আমি যেটা ভাবছিলাম ওটা নয়। এখানে আমার এখন মনে হচ্ছে এই সাইকেলই ভালো, মানে ইয়ে সাইকেল MTB best. এখানে এইসব সাইকেল চলবেই না। জানি না কে কীভাবে নিয়ে এসছে আমার জানা নেই, বাট আমি পারছি না, আমার অবস্থা শেষ। সাইকেল গজে গেছে, এই যে সাইকেল অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এই রিম কিন্তু চাকায় ঠিকে যাচ্ছে, এখানে ঠিকে যাচ্ছে রিম, তার জন্য সাইকেলটা আর হবে না। সাইকেল লিক হয়ে গেছে, কিন্তু মাঝ রাস্তায় এখানে এসে লিক, সাইকেল লিক হয়ে গেছে। এখানে এমন এক জায়গায় আছি যেখানে সাইকেল রিপেয়ারিং কোনো জায়গায় নেই। আর সাইকেলটা আমি নিজে রিপেয়ারিং করতে পারবো, কিন্তু টায়ার লিভার যেটা বলে আমার কাছে দুটো লাগবে, আমার কাছে একটা আছে, একটা তো হবে না। তো এখানে সাইকেলটা আমি রেখে আর একটু হলেই ওখানে একটা দূরে একটা জায়গায় ডাউনে যখন নামছিলাম, একটা ভিডিও তোমরা দেখেছো, ডাউনে নামছিলাম, ওখানে আর একটু একদম পুরো 100 মিটার নিচে নেমে যেতাম। কি ভাগ্যে ব্রেকটা ঠিকঠাক ছিল তাই। তো এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, গাড়ি ধরতে হবে আমাকে, যেখানে গাড়ি ধরে যেতে হবে এখান থেকে 100 কিলোমিটার, তারপরে যাব। তো কেউ প্লিজ মনে করো না যে আমি সাইকেল নিয়ে যেতে পারিনি তো কী হয়েছে, বাট এমনিই যাবো, সাইকেল নিয়ে যাওয়া সম্ভব হয়নি ওপরে।